হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Facebook dual apps, মানে Facebook অফিসিয়াল অ্যাপস হচ্ছে দুইটি। তো আপনারা কীভাবে এরকম ডুয়েল অ্যাপস তৈরি করবেন, মানে একটি অ্যাপস কীভাবে ফোনে দুটি করে ব্যবহার করবেন। এই দুটি হচ্ছে Facebook অফিসিয়াল অ্যাপস। তো আপনারা আবার অনেকে মনে করতে পারেন যে ভাই এটা হচ্ছে Facebook লাইট, কিন্তু ভাই না, আমার স্ক্রিনের অন্য পাশে Facebook লাইট রয়েছে। আপনারা কীভাবে এরকম করে Facebook মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ কীভাবে এভাবে একটি অ্যাপস থেকে ডুয়েল অ্যাপস করে ব্যবহার করবেন, তো আজকে সেটাই দেখাবো। তো এর জন্য প্রথমে চলে যাব আমাদের ফোন থেকে সেটিংসে। তো আমি আমার ফোন থেকে সেটিংসটি ওপেন করলাম। সেটিংসটি ওপেন করার পর এখন এখান থেকে আমি চলে যাব অ্যাপ ম্যানেজমেন্ট। তো আপনাদের ফোনে অ্যাপস ম্যানেজমেন্ট ছাড়াও শুধু অ্যাপস লেখা থাকতে পারে, শুধু অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজমেন্ট। তো আমি এখানে অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছি dual apps, DUAL, dual apps. তো আমাদের সবার ফোনের সেটিংস তো এক না। তো আপনারা কি করবেন, যাদের ফোনে ডুয়েল অ্যাপস নেই বা আপনারা ডুয়েল অ্যাপস খুঁজে পান না, তো তারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসে উপরে যে সেটিংসে সার্চ setting আছে, তো আপনারা এখানে সেটিংয়ে গিয়ে সার্চ লিখবেন DUAL, dual লিখবেন। আমি এখানে লিখছি DUAL। তো ডুয়েল লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে উপরে কিন্তু যে ডুয়েল অ্যাপস, তো সেটি কিন্তু উপরে চলে এসেছে। তো সবার ফোনের সেটিংস এক না, তো তাই উপরে আপনারা সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর এই ডুয়েল অ্যাপসে ক্লিক করবেন। তো ডুয়েল অ্যাপসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ফেসবুকটি অন করা, মানে ফেসবুকটি আমার ডুয়েল করা অলরেডি আছে। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে Facebook, ইমো, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ এগুলো আপনারা চাইলে ডুয়েল করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে এখন মেসেঞ্জার ডুয়েল করে দেখাবো। তো এর জন্য দেখতে পাচ্ছেন ডান পাশে যে অফ করা, তো আমরা এটাকে অন করে দিব। তো আমি মেসেঞ্জারটি অন করে দিলাম। অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু মেসেঞ্জারটিও ডুয়েল হয়ে গেছে। আমি হোম বাটনে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ফেসবুকটি আমার অলরেডি ডুয়েল করা এবং মেসেঞ্জারটিও কিন্তু ডুয়েল হয়ে গেছে। Facebook দুটি কিন্তু আমার আগেই ডুয়েল করা ছিল। দেখতে পাচ্ছেন আপনারা ওখানে আমার ফেসবুকটি অন করা এবং মেসেঞ্জারটি আমি অন করলাম, দেখতে পাচ্ছেন ডুয়েল হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামও ডুয়েল করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবশেষে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন।